আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
অরুণাচলের মালিকানা দাবি করা নিয়ে চীন ভারত উত্তেজনা। নিজেদের ভূখণ্ড জ্যাংনান বলে উল্লেখ বেইজিং, কড়া প্রতিক্রিয়া দিল্লির। যুক্তরাষ্ট্রকে পাল্টা হুঁশিয়ারি দিয়ে বিশাল সামরিক কুচকাওয়াজ ও মহড়া ভেনেজুয়েলায়। দেশ রক্ষায় সবাইকে এগিয়ে আসার আহ্বান মাদুরোর। ৪,৫০০ কিলোমিটার পথ পাড়ি দিয়ে ভারতে ইথিওপিয়ার অগ্ন্যুৎপাতের ছাই। ট্রপোস্ফিয়ারের উপরে থাকায় আবহাওয়া নিয়ে শঙ্কা না থাকলেও বিঘ্ন ঘটে বিমান চলাচলে।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
অরুণাচলের মালিকানা দাবি করা নিয়ে ব্যাপক উত্তেজনা চলছে চীন এবং ভারতের মধ্যে। সম্প্রতি অরুণাচলকে নিজেদের ভূখণ্ড জ্যাংনান বলে উল্লেখ করে বেইজিং। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, অবৈধভাবে অঞ্চলটি নিজেদের বলে দাবি করে আসছে ভারত। এ ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে দিল্লি। বিবৃতিতে দিল্লি জানায়, চীন যত প্রচেষ্টাই চালাক না কেন, অরুণাচল ভারতের অবিচ্ছেদ্য অংশ।
অরুণাচল প্রদেশ নিয়ে চীন ভারতের বিবাদ দীর্ঘদিনের। সম্প্রতি সাংহাই বিমানবন্দরে ভারতের অরুণাচলের এক নারীকে হেনস্থার ঘটনায় আবার স্পষ্ট হলো এই বিবাদ। ব্রিফিংয়ের সীমান্ত ইস্যু নিয়ে আলোচনার এক পর্যায়ে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানান, Arunachal চীনেরই অংশ।
据我了解，此次通话 是美方发起的。
ভারত অবৈধভাবে এর মালিকানা দাবি করে আসছে বলেও দাবি জানান তিনি।
查 验手续，公正文 明执法，充分保障了当 事人的 合法权益，没有对他采 取强制 措施，也 不存。
জ্যাংনান চীনের ভূখণ্ডের অংশ। একে ভারতের তথাকথিত Arunachal হিসেবে আমরা কখনোই স্বীকৃতি দেব না। অবৈধভাবে একে প্রদেশ বলে দাবি করে আসছে ভারত।
স্বভাবতই বেইজিংয়ের এমন অবস্থানের কঠোর প্রতিবাদ জানিয়েছে দিল্লি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতিতে জানায়, অরুণাচল প্রদেশ ভারতের অবিচ্ছেদ্য অংশ।
চীন যত চেষ্টাই করুক না কেন বাস্তবতার কোনো পরিবর্তন হবে না, আর সেটা হলো অরুণাচল ভারতেরই অংশ।
এর আগে 2021 সালে অরুণাচলকে কেন্দ্র করে যুদ্ধ উত্তেজনা ছড়ায় চীন ও ভারতের মধ্যে।
পাল্টাপাল্টি বিক্ষোভে আবারও উত্তাল সিরিয়া। সামাজিক নিরাপত্তা নিশ্চিতের দাবিতে দেশটির লতাকিয়ায় বিক্ষোভ করে সংখ্যালঘু আলাওয়াট সম্প্রদায়ের বাসিন্দারা। এ সময় সরকারপন্থীরাও পাল্টা কর্মসূচি পালন করলে উত্তেজনা ছড়ায়। নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে উঠেছে বিক্ষোভকারীদের লক্ষ্য করে গুলি ছোঁড়ার অভিযোগ। যদিও আনুষ্ঠানিকভাবে হতাহতের কোনো তথ্য দেয়নি আহমেদ আল শারার প্রশাসন।
আলাওয়াইট সম্প্রদায়ের শত শত মানুষের স্লোগানে উত্তাল হয়ে ওঠে সিরিয়ার লাতাকিয়া শহরের এগ্রিকালচার স্কোয়ার। মূলত শীর্ষ ধর্মীয় নেতার ডাকে প্রতিবাদ কর্মসূচিতে জড়ো হন সংখ্যালঘু সম্প্রদায়টির বাসিন্দারা। সামাজিক নিরাপত্তা, সরকারের বিকেন্দ্রীকরণ সহ বিভিন্ন দাবি জানান তারা। পতিত স্বৈরশাসক বাশার আল আসাদের এই সম্প্রদায়ের যেসব যুবক কারাগারে রয়েছে তাদের মুক্তির দাবিও আন্দোলনকারীদের।
আমরা আগে নিরাপত্তা চাই, অপহরণের ভয় ছাড়াই যেন স্কুলে যেতে পারি। আগে আমাদের এই শহর নিরাপদ ছিল, এখন আর আমাদের কোনো নিরাপত্তা নেই।
আমাদের একটাই চাওয়া, নিরাপত্তা। আমাদের সম্প্রদায়ে যে যুবকদের গ্রেফতার করা হয়েছে তাদের মুক্তি দিতে হবে। আমাদের উপর অবিচার করা হচ্ছে। আমরা আর হত্যাকাণ্ড দেখতে চাই না।
একই স্থানে প্রেসিডেন্ট আহমেদ আল শারার অনুসারীরা পাল্টা কর্মসূচি পালন করলে পরিস্থিতি হয়ে ওঠে উত্তপ্ত। বিক্ষোভ দমাতে গুলি ছোড়ার অভিযোগ নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে। তবে হতাহতের আনুষ্ঠানিক কোনো সংখ্যা প্রকাশ করেনি প্রশাসন।
14 বছরের গৃহযুদ্ধের পর বাশার আল আসাদ সরকারের পতন ঘটলেও সিরিয়ার অস্থিরতা কমেনি। গত বছর আহমেদ আল শারা প্রেসিডেন্টের দায়িত্ব নেয়ার পরও নিয়মিতই সহিংসতার সাক্ষী হচ্ছে দেশটি। এমনকি আলাওয়াইট সম্প্রদায়ের ১,৫০০-এর বেশি মানুষকে হত্যার অভিযোগ রয়েছে স্বয়ং সরকারি বাহিনীর বিরুদ্ধে।
হংকংয়ের একটি অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছে এবং এই দুর্ঘটনায় এখন পর্যন্ত 4 জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। বুধবার উত্তরাঞ্চলের তাইপো জেলায় দুর্ঘটনা হয়। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে হংকংয়ের গণমাধ্যম জানায়, স্থানীয় সময় 3টার দিকে আগুন লাগে। অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সটি 8টি ব্লকে বিভক্ত। স্থাপনাটিতে প্রায় 2000 ফ্ল্যাট রয়েছে, 4000 মানুষের বসবাস। আগুন দ্রুত ছড়িয়ে পড়তে থাকে ভবনটির অন্যান্য অংশে। ফায়ার সার্ভিস দ্রুত উদ্ধার অভিযান শুরু করে এবং আগুন নেভানোর কাজে যোগ দেয় অন্যান্য সংস্থাগুলো। এখন পর্যন্ত কারণ সম্পর্কে কিছু জানা যায়নি। রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনাকে ত্বরান্বিত করতে বিশেষ দূত স্টিভ উইটকফকে মস্কোয় পাঠাবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে বৈঠক করবেন উইটকফ। এদিকে রাশিয়া ইউক্রেনের সাথে মার্কিন প্রতিনিধিদের সাম্প্রতিক আলোচনা বেশ ফলপ্রসূ হয়েছে বলেই জানিয়েছেন ট্রাম্প। পূর্ববর্তী 28 দফা প্রস্তাবে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে, স্থান পেয়েছে ইউক্রেন ও ইউরোপীয় মিত্রদের দাবি দেওয়া। এর আগে মঙ্গলবার ভার্চুয়াল বৈঠকে অংশ নেয় ইউক্রেনকে সমর্থনকারী 30টি দেশের জোট কোয়ালিশন অফ the willing. যুক্তরাষ্ট্র শান্তি প্রস্তাব এগিয়ে নিতে প্রস্তুত বলেও জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট Volodymyr Zelensky.
And always secret decisions about Europe must include Europe.
তবে যে কোনো আলোচনায় ইউরোপীয় মিত্রদের পাশে চেয়েছেন তিনি।
President Trump.
রাজকীয় অভ্যর্থনার মধ্য দিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে স্বাগত জানালো মধ্য এশিয়ার দেশ কিরগিজস্তান। মঙ্গলবার 3 দিনের রাষ্ট্রীয় সফরে দেশটিতে পৌঁছান পুতিন। মানাস আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান কিরগিজস্তানের প্রেসিডেন্ট সাদির জাপারভ। আর সেখানে গার্ড অফ অনার প্রদান করা হয় পুতিনকে। উত্তোলন করা হয় উভয় দেশের জাতীয় পতাকা। দেশটির শক্তি স্বাধীনতার প্রতীক হিসেবে বিবেচিত গোল্ডেন ঈগল পরিদর্শনের মধ্য দিয়ে জানানো হয় অভ্যর্থনা। এ সময় উপস্থিত ছিল কিরগিজ তাইগান আর অশ্বারোহীদের বহর। ঐতিহ্যবাহী পোশাকে নাচগান পরিবেশন করেন কিরগিজ নারীরা। ইন্টারনাল ফ্রেম স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন দুই প্রেসিডেন্ট। পরবর্তীতে নৈশভোজে অংশ নেন পুতিন জাপারভ। বুধবার অনুষ্ঠিত হবে রাশিয়া কিরগিজস্তান দ্বিপাক্ষিক বৈঠক। রোমানিয়ার আকাশ সীমায় ড্রোন পাঠিয়ে নতুন উত্তেজনা তৈরির চেষ্টা চালাচ্ছে রাশিয়া, এমন অভিযোগ করেছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী আয়োনুত মুস্তেয়ানু। রোমানিয়ার কোগানিচেনু বিমান ঘাঁটি সফরে মার্কিন সেনাদের সাথে সাক্ষাৎ করেন তিনি। মঙ্গলবার ইউক্রেন সীমান্তের কাছে রোমানিয়ার আকাশ সীমায় ঢুকে পড়ে একটি ড্রোন। মানববিহীন যানটি ভূপাতিতের চেষ্টা করে দেশটির সেনাবাহিনী। ধাওয়া করে জার্মান ইউরোফাইটার। পরে রোমানিয়ার ভেতরে বিস্ফোরকবিহীন ড্রোনটির ভাঙা অংশ পাওয়া যায়। ইউক্রেনে পূর্ণ মাত্রায় রুশ হামলা শুরুর পর থেকে এ নিয়ে ১৩ বার ড্রোন অনুপ্রবেশের ঘটনা ঘটেছে রোমানিয়ায়।
Avem o nouă incursiune a unei drone rusești, o nouă provocare.
গেল কয়েক মাসে ইউরোপের নেটোভুক্ত দেশগুলোর একের পর এক ড্রোন অনুপ্রবেশের ঘটনায় উত্তেজনা বেড়েছে। যুক্তরাষ্ট্রকে পাল্টা হুঁশিয়ারি দিয়ে বিশাল এক কুচকাওয়াজের নেতৃত্ব দিয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। তার ডাকে মঙ্গলবার কারাকাসের একটি সামরিক একাডেমিতে এই কুচকাওয়াজে অংশ নেন শত শত সামরিক সদস্য আর বেসামরিক নাগরিক। বলিভারের তলোয়ার হাতে নিয়ে দেশ রক্ষায় সকল নাগরিককে এগিয়ে আসার আহ্বান জানান মাদুরো। অপরদিকে দেশটিকে টার্গেট করে সামরিক তৎপরতা বাড়িয়েই চলেছে যুক্তরাষ্ট্র।
অগণিত মানুষের জনস্রোত, উড়ছে ভেনেজুয়েলার জাতীয় পতাকা। শত শত কণ্ঠে ধ্বনিত হচ্ছে, সাবধান, এগিয়ে যাচ্ছে মুক্তিদাতা বলিভারের তলোয়ার। ১৯ শতকে ভেনেজুয়েলা সহ লাতিন আমেরিকার বেশ কিছু দেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দিয়েছিলেন সিমন বলিভার। একবিংশ শতকে যেন সেই দায়িত্ব নিয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শত হুমকি যেন তোয়াক্কাই করছেন না তিনি। মার্কিন আগ্রাসন প্রতিহতে সামরিক বেসামরিক জনগণকে সাথে নিয়ে এই বিশাল সমাবেশের নেতৃত্ব দেন। রাজধানী কারাকাসের ফুয়ের্তে তিউনা সামরিক একাডেমিতে হয় কুচকাওয়াজ। মাদুরোর ডাকে সেখানে জড়ো হন রাজনীতিবিদ আর সামরিক বাহিনীর সদস্যসহ শত শত মানুষ। এ সময় হাতে বলিভারের তলোয়ার তুলে নিয়ে ভাষণ দেন মাদুরো। স্বদেশ রক্ষায় প্রয়োজনে জীবন দিতে প্রস্তুত থাকার আহ্বান জানান।
প্রজাতন্ত্রের এই অস্তিত্ব সংকটের মুহূর্তে সবাইকে একত্রিত থাকতে হবে। নাগরিক, রাজনীতিবিদ, সেনা সদস্য বা পুলিশ কারোরই অজুহাত চলবে না। বলিভারের মতো করে আমিও বলছি, স্বদেশ ডাক দিলে জীবন দিতেও প্রস্তুত থাকতে হবে।
এদিকে এয়ারফোর্স ওয়ান বিমানে আবারও ভেনেজুয়েলায় সম্ভাব্য হামলার কারণ তুলে ধরেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। জানান, যুক্তরাষ্ট্রে মাদক পাচার আর ত্রেন দে আরাগুয়া সন্ত্রাসী গোষ্ঠীকে সমর্থন করায় দেশটির উপর অসন্তুষ্ট তিনি। তবে সাধারণ জনগণের প্রাণহানি ঠেকাতে মাদুরোর সাথে দেখা করতে চান ট্রাম্প।
তারা লাখ লাখ মানুষকে অবৈধভাবে আমাদের দেশে পাঠিয়েছে। ট্রেন দে আরাগুয়ার সন্ত্রাসী আর জেলখাটা বন্দীদেরও অনুপ্রবেশ ঘটাচ্ছে। আমরা এ ব্যাপারে মোটেও খুশি নই, তবে তার সাথে দেখা করে যদি মানুষের জীবন বাঁচাতে পারি সেটা মন্দ কি? তার সাথে আমাদের সাক্ষাৎ হতে পারে।
ভেনেজুয়েলার ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে মার্কিন রণতরী আর অত্যাধুনিক সব যুদ্ধবিমানের শক্তিশালী বহর। পুয়ের্তো রিকোর নৌঘাঁটিতে সামরিক কার্যক্রমের প্রস্তুতি নিচ্ছে F-35B সহ বেশ কিছু মার্কিন যুদ্ধবিমান।